বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi everyone, welcome to my channel. আজকে আমি এই ছোট্ট 5 লিটারের তেলের ক্যানে আমি কিভাবে এই যে বিন গাছটা লাগিয়েছি এবং কিভাবে মাটি তৈরি করেছি সেটা আমি ভিডিওতে আলোচনা করব। এবং ছোট্ট 5 লিটার টবে কত পরিমাণ যে মাশাআল্লাহ বিন হয়েছে, সেই বিনের ভারে গাছটাই নুয়ে গিয়েছে একদম মাশাআল্লাহ। অনেক অনেক বিন হয়েছে, খুব বড় টব লাগে না এবং ছোট্ট টবেই যে আমরা ছাদে কিভাবে গাছ লাগালে এত এত বিন পাওয়া যাবে। আমি 5 লিটারে যে তেলের যে ক্যান আছে সেই ক্যানে আমি এই বিনের চারাগুলো লাগিয়েছিলাম এবং মাশাআল্লাহ অনেক বিন হয়েছে। আমি এই যে জৈবভাবে মাটি তৈরি করেছি সেই মাটিতে আমি এই বিনগুলো লাগিয়েছি। এই যে আমার সেই বিন হাত ভর্তি হয়ে গিয়েছে এবং সবগুলো আজকে আমি হারভেস্ট করিনি, কিছু কিছু রেখে দিয়েছি। এই যে দেখুন গাছটা মাশাআল্লাহ, অবশ্য ক্যামেরাতে সবটুকু আসিও নেই এবং গাছে বিনের বারে গাছটা নিয়ে আছে। যে দেখুন কত ছোট টব এবং পুরো ভর্তি এই টবে মাটি দেইনি আমি, অর্ধেক 5 লিটারের ইয়েতে অর্ধেক পানি দিয়ে এই মাটি দিয়েছি, সেই মাটিতে মাশাআল্লাহ অনেক বিন হয়েছে। আমরা যদি সঠিকভাবে মাটিটা তৈরি করতে পারি এবং সঠিকভাবে যত্ন নিতে পারি, এত এত এই ছাদ থেকে ছোট ছোট টবেই বিন চাষ করা যাবে। আমি প্রতিদিনই আমি চাল দেওয়ার পানিটা দেই, চাল ডাল দেওয়ার পানিটা দেই, আর কোনো কেমিক্যাল সারই দেওয়া হয়নি। শুধু মাটিটা আমি যেভাবে রেডি করেছি সেই মাটিটার ভিডিও আমি দিচ্ছি কিভাবে আমি মাটিটা তৈরি করেছি। এবং প্রত্যেক আমি আমার রান্না কিচেনের কোনো কিছুই ফেলে দিইনি, মাছ ধোয়া, চাল ধোয়া, মাংস ধোয়া সব পানি রেখে দিই। মাছ মাংস ধোয়ার পানিটা বড় গাছে দিই, ছোট গাছে যদি ফাঙ্গাস লাগে তাই। আর হচ্ছে চাল দেওয়ার পানিটা আমি প্রতিদিনই দিই, যেহেতু চাল দেওয়ার পানিটা হচ্ছে জৈব ইস্ট, যেটা গাছের জন্য খুবই ভালো কাজ করে। হ্যাঁ, সরাসরি নাইট্রোজেনের কাজ করে না, কিন্তু নাইট্রোজেন গ্রহণ করতে সেই গাছটাকে সাহায্য করে। ওই ধরনের একটা উপাদান আছে চাল দেওয়া ডাল দেওয়ার পানিতে। আর গাছটাতেও ফুল ফল ধরতে সাহায্য করে চাল দেওয়া ডাল দেওয়ার পানি। আমি প্রতিদিনই সব গাছেই চাল দেওয়া ডাল দেওয়ার পানি দিই। মাটি তৈরি দেখাবো এখন। জৈব পদ্ধতিতে মাটি তৈরি করছি। এক বস্তা বেলে দোআঁশ মাটি এবং আমার এক বস্তা পুরনো এক বছরের গোবর, যেটা ডিকম্পোস্ট হয়ে গিয়েছে।
এটা হচ্ছে 200 গ্রাম সরিষার খোল। সরিষার খোল গুঁড়ো করে নিয়েছি। সরিষার খোল হচ্ছে গাছের হরলিক্স। এটা হচ্ছে শিংকুচি। শিংকুচি খুবই ভালো গাছের জন্য, এটা নাইট্রোজেন আসে এবং ফসফরাস থাকে, খুবই ভালো একটা সার যেটা গাছের জন্য ভালো। আমি আরও 200 গ্রাম নিয়েছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো ক্যালসিয়ামের কাজ করবে, ফসফরাসের কাজ করবে এবং ড্রেনেজ সিস্টেমটাকে খুবই ভালো রাখবে, মাটিটাও ভালো থাকবে। 250 গ্রামও নিয়েছি ডিমের খোসা। ডিমের খোসাতে প্রচুর ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে এবং আরও অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এটা হচ্ছে কলার খোসা, আমি শুকিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেটাও 200 গ্রাম দিলাম। কলার খোসাতে আছে পটাশিয়াম, যেটা ফল ফুল ধরতে সাহায্য করে। এটা নিয়েছি নিমখোলের গুঁড়ো। নিমখোল গুঁড়ো করে নিয়েছি। এটা সারেরও কাজ করে, ফাঙ্গিসাইডের কাজ করে, ভাইরাস মুক্ত করে, মাটিকে ভাইরাস মুক্ত রাখবে। যেহেতু আমি ডিমের খোসা সরিষার খোল দিয়েছি, ভাইরাস আক্রমণ হতে পারে, সেটাতে রক্ষা করতে আমি নিমের পাউডার দিয়েছি। তারপরে দিয়েছি আমি ফাঙ্গাস মুক্ত করার জন্য থিওভিট। থিওভিট 3 চামচ দিয়েছি। থিওভিট মাটিটাকে ভাইরাস ফাঙ্গাস মুক্ত রাখবে, সালফারের কাজ করবে। এটা ভিটামিনের কাজ করে, ভাইরাসের কাজ করে। আমি কিছু কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা লাগছে। এটা দিয়েছি এপসম সল্ট 3 চা চামচ। এপসম সল্ট দিলে গাছের শিকড়গুলো দ্রুত বাড়ে এবং গাছটা যখন শক পায় তখন সেই শক থেকে রক্ষা করে এপসম সল্ট। এপসম সল্ট গাছের পাতা সবুজ রাখে। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে ভালো করে মিশাতে হবে, উল্টিয়ে নিচ থেকে উপরে একসাথে মিশিয়ে নেব। এভাবে যদি গাছ লাগান ছাদে টবেই মাশাআল্লাহ অনেক সবজি হবে, ফল হবে, যেটা লাগাবেন সেটাই ভালো থাকবে। এবং জৈবভাবে গাছ লাগালে মাটিটা ক্ষারীয় হয় না। আমরা কেমিক্যাল ফার্টিলাইজার দিলে মাটিটা খড়খড়ে সাদা হয়ে যায় এবং মাটিটা উর্বরতা নষ্ট হয়ে যায়। আর আমি যদি জৈবভাবে মাটি তৈরি করি, মাটিটা একদম কালো থাকবে, ঝুরঝুরা থাকবে এবং ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে, গাছ খুব ভালো অক্সিজেন গ্রহণ করতে পারবে। যে মাটিটা মিশিয়েছি সেই মাটির সাথে আমার বালি অবশ্যই মিশাতে হবে। বালি যদি আমি না মিশাই তাহলে ড্রেনেজ সিস্টেম ভালো হবে না, গাছে পানি জমে থাকবে এবং গাছ মরে যাবে। ছাদ বাগানে অবশ্যই আমরা যে মাটি তৈরি করবো সেই মাটির সাথে বালি অবশ্যই মিশাতে হবে। সাথে আমি চুন দিয়ে দিলাম। চুন হচ্ছে পান খাওয়ার চুন এবং বিল্ডিং রং করার চুন। সেই চুন যদি দেই আমার মাটিটা দ্রুত ক্যালসিয়াম গ্রহণ করবে এবং ফাঙ্গাসের কাজ করবে, ফাঙ্গাস মুক্ত রাখবে মাটিটা। আমি যেহেতু সরিষার খোল দিয়েছি সেহেতু আমি চুন মিশিয়ে নিলাম যেন মাটিটাতে কোনো ফাঙ্গাস আক্রমণ না করে। আর বালি অবশ্যই মিশাতে হবে। বালি যদি আমরা না মিশাই, গাছগুলো মাটি পানি জমে থেকে গাছ মরে যাবে। আমাদের অবশ্যই মাটির সাথে বালি মিশাতে হবে, এটা মনে রাখতেই হবে। আমি অফ ক্যামেরায় গাছটি লাগিয়েছি এবং ছোটোবেলায় সে ভিডিওটা করা হয়নি। তবে আমি মাটিটা যে রেডি করেছি ওই মাটি দিয়ে আমি এই যে হাফ বোতলে আমি মাটিটা ভরে গাছটি লাগিয়েছি। ভেবেছিলাম উপরে আবার যখন গাছটা বড় উপরে মাটি দিব। আমরা যখনই গাছ লাগাই তার একদম অল্প মাটি দিয়ে গাছটা বসাতে হবে, কারণ গাছ খাবারের জন্য উপরের দিকে ওঠে, নিচের দিকে না। তো সেজন্য ভাবছি যে উপরের দিকে আমি মাটিটা দিয়ে দিব, আর দেওয়া হয়নি। কিন্তু আমরা যখনই কোনো টবে গাছ লাগাবো অল্প মাটিতে চারাটা লাগাবো, পরে আস্তে আস্তে মাটির পরিমাণটা উপরের দিকে দিব। আর গাছ যেহেতু উপরের দিকে খাবার সংগ্রহ করে সেজন্যই আস্তে আস্তে উপরের দিকে মাটি দিতে হবে। এই যে আমার সেই গাছে মাটি রেডি করেছি, এভাবে আমি গাছগুলো লাগাই। এই গাছগুলো লাগিয়েছিলাম। অনেক সময় আমি কিচেন কম্পোস্ট এবং পুরাতন সেই টবের মাটি দিয়েই কিচেন কম্পোস্ট দিই, দিয়ে দিয়ে একটু একটু মাটি দিই, আবার কিচেন কম্পোস্ট একটু মাটি দিয়ে দিই, দিয়ে আমি যে লিকুইড যে একটা সার করি, জৈব সার, লিকুইড সার, সে সার পানিটা দিয়ে দেই। ইনশাল্লাহ আমার এক মাসের মধ্যেই জৈব সার রেডি হয়ে যায়। আমি শীতের সবজির জন্য বর্ষাতেই আমি মাটি তৈরি করি এবং যে বর্ষার যে গাছ লাগাবো, সবজি লাগাবো, সেই মাটি আমি তৈরি করে রেখে দিয়েছি কিচেন কম্পোস্ট করে। এই যে শীতের রোদে আমি সে মাটিগুলো শুকিয়ে কিচেন কম্পোস্ট দিয়ে মাটি রেডি করেছি। আমি প্রত্যেক সিজনে এভাবে মাটি তৈরি করে এভাবে ছাদে গাছ লাগালে অনেক ফলন হবে। আশা করি আমি ভিডিওতে বোঝাতে পেরেছি আমি কীভাবে যত্ন নিই বিন গাছে। এবং আমি যে মাঝে মাঝে একটু কিচেন ওয়েস্টের লিকুইড সারও দিই, সেটা মাসে একবার দিই। তো বুঝতে পেরেছি আমি কীভাবে বিন গাছে পরিচর্যা করি। তো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে, কমেন্টস করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়নি, এমনই হয়নি। Please watch.